আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা recipe. আমাদের বাসায় ছোট থেকে বড় অনেকে দেখা যায় কাঁচা কলা বা কাঁচকলা খেতে চায় না। তো আজকে আপনাদের আমি তৈরি করে দেখাবো কাঁচা কলার টিকিয়া কাবাব। এভাবে করে কাঁচা কলার টিকিয়া কাবাব তৈরি করে দিলে সবাই কিন্তু খাবে, আর খাওয়ার সময় কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা কাঁচা কলা দিয়ে তৈরি। আর এটা পারফেক্টভাবে শিখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকতে হবে। তো এর জন্য প্রথমে এখানে আমি দুটো কাঁচা কলা নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। তো কাঁচা কলা দুটোকে কিন্তু আমি এইভাবে করে কেটে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে এই কাঁচা কলাটাকে কিন্তু আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। অবশ্যই ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই তো কাঁচা কলা ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে এর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এর খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে কিছুটা গরম থাকা অবস্থায় কিন্তু আমি চামচ দিয়ে এটাকে ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। হাত দিয়েও কিন্তু আপনারা ভর্তা করে নিতে পারেন। যেহেতু এটা ভালোভাবে সিদ্ধ হয়েছে তো কাঁটা চামচ দিয়ে ভর্তা করে নিলেই কিন্তু পারফেক্টভাবে ভর্তা হয়ে যাবে। তো এটাকে ভর্তা করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া কিছু পেঁয়াজের বেরেস্তা, কিছু কাঁচামরিচ কুচি, কিছু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে এক চিমটির মতো জিরা গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, 1 চিমটির মতো রসুন বাটা, 1 চিমটির মতো আদা বাটা। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হলো এই চিংড়ি মাছ বাটা। এই চিংড়ি মাছ বাটাটা দেওয়ার কারণে কিন্তু এই কাবাবটা খাওয়ার সময় কেউ বুঝতেই পারবে না এটা কাঁচা কলা দিয়ে তৈরি। আর এখানে আমি কিন্তু 3 টেবিল চামচ পরিমাণ ডাল বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি মুসুরের ডালটা নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণ আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে সামান্য হলেও তোমরা কিন্তু একটু চিংড়ি মাছ দেওয়ার চেষ্টা করবে। এতে যারা কাঁচকলা খেতে পছন্দ করে না তারা কিন্তু চিংড়ি মাছের একটা সুঘ্রাণ পাবে আর খুব সহজেই এই কাঁচকলার টিকিয়া কাবাবটা খেয়ে নেবে আর বুঝতেও পারবে না তারা কিসের কাবাব খাচ্ছে। তো এটাকে মেখে নেওয়ার পরে হাতটা ধুয়ে নিয়ে আমি এইভাবে করে একটা একটা করে এখানে টিকিয়া কাবাবগুলো সব বানিয়ে নিয়েছি। তো চুলায় আমি তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে একটা একটা করে এই কাঁচকলার টিকিয়া কাবাবটা আমি দিয়ে দেব। আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে আমরা ভেজে নেব। এতে কি হবে, এর উপরের অংশটা অনেক বেশি মুচমুচে হবে। তো এই তো আমার কাঁচকলা টিকিয়া কাবাবটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই কাঁচকলা টিকিয়া কাবাবগুলো কিন্তু আপনারা মাংসের টিকিয়া কাবাবের মতো ভাত, পোলাও বা বিরিয়ানি দিয়েও খেতে পারেন। আমার বাসার বাচ্চারা এমনিতে কিন্তু কাঁচকলা খেতে চায় না, তবে এভাবে করে টিকিয়া কাবাব বানিয়ে দিলে তারা কিন্তু খুব সহজেই খেয়ে নেয়, কারণ তারা বুঝতেই পারে না এটা কাঁচকলা দিয়ে বানানো হয়েছে। আর দেখেই আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একেবারে মাংসের টিকিয়া কাবাবের মতো হয়েছে। তো বন্ধুরা, ভালো লাগলে নিজেরাও ট্রাই করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।